নির্বাচন তারা করতে পারছে না?
তাকে ব্যান্ড করতে চেয়েছিল, কারো কেন ব্যান্ড করতে পারে নাই? বলছে এটা জনগণ, কেন ব্যান্ড করলাম না কেন?
কে আপনি বলছেন নির্বাচন, আপনি বলছেন নির্বাচনে কেন আসতে পারবে না, এই প্রশ্ন।
ইয়ে না, ব্যান্ড যেহেতু না,
রাজ্জাকি ভাই যে জিনিসগুলো সামনে আনলেন, যে এক হলো আওয়ামী লীগ কেন নির্বাচনের বাইরে, এ ব্যাপারে সরকার নির্বাচন কমিশনের জবাবদিহিতা তিনি চেয়েছেন। সরকার এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার এই কথাটা পরিষ্কার করেছে। তিনি কেন আওয়ামী লীগকে নির্বাচনে চান আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে চাই তো চাই না, বরং আসলে তার যে কোনো উপায়ে বাধা দিতে হবে, সেটা আমি বিশ্বাস করি। কারণ হচ্ছে এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এই সুযোগে তাদের গণহত্যাকারীরা, তাদের লুটপাটকারীরা, তারা গুম খুনকারীরা এমপি হয়ে আসলে তাদের আপনি বিচারের আওতায় আনতে পারবেন না, কারণ জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে তারা, তারা এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে। সেই জন্য গণহত্যার এত অল্প সময়ের মধ্যে এরকম একটা দল, তাদেরকে আপনি আবার বেছে বেছেই প্রার্থী কিভাবে করবেন বিচারের আগে, যে এ প্রার্থী হতে পারে এ পারে না। দ্বিতীয় যে কথাটা সেটা হলো এই যে গণহত্যার যে বিচার হচ্ছে, আমি শেষ করি, গণহত্যার, হ্যাঁ না মনে হয়েছে আপনি প্রশ্ন তুলেছেন, আপনি প্রশ্ন তুলেছেন, না না আপনি প্রশ্ন তুলেছেন, হ্যাঁ তাকে বাদ দিয়ে কেন ওই ব্যাখ্যাটাই দিচ্ছি, ওই ব্যাখ্যা আর ওই ব্যাখ্যাটাই দিচ্ছি কেন নির্বাচন তারা করতে পারছে না।
না আমি এটা কিন্তু বলি নাই যে আমি চাই, এটা বলি নাই না। আপনারা ব্যান্ড করেননি, যে দলটা ব্যান্ড করেননি আপনারা, তাকে বাদ দিয়ে নির্বাচনে যাবেন কেন? কেন ব্যান্ড হইল না? আমি তো ব্যান্ডের পক্ষে। তাকে ব্যান্ড করতে চেয়েছিল, কারো কেন ব্যান্ড করতে পারে নাই? বলছে এটা জনগণ, কেন ব্যান্ড করলাম না কেন?
কে আপনি বলছেন নির্বাচন, আপনি বলছেন নির্বাচনে কেন আসতে পারবে না, এই প্রশ্ন কেন ব্যান না হলে নির্বাচন আসতে পারবে না কেন, ওই ব্যাখ্যাটাই দিচ্ছি।
ইয়ে না, ব্যান্ড যেহেতু না, কেন আপনি দল ব্যান্ড করতে পারলেন না কেন?
ওই ব্যাখ্যাটা শোনেন, আপনি আইনজীবী তো, আপনি ব্যাখ্যাটা শোনেন, ব্যাখ্যা শোনেন, আগে আপনি ব্যাখ্যাটা শোনেন,
ব্যান্ড আপনারা করেননি, হ্যাঁ ব্যান্ড করেননি, অথচ আপনি এখন নির্বাচনে যেতে দিচ্ছেন না।
আগে আপনি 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 যে প্রশ্ন তুলেছেন, যেহেতু আপনি প্রশ্ন তুলে আপনি চান ব্যান চান, আপনি যে প্রশ্ন যেহেতু তুলেছেন উত্তরটা তো শুনতে হবে।
আমি তো অবশ্যই ব্যান্ড চাই আওয়ামী লীগ, আমরা হ্যাঁ সেটা, কিন্তু আপনি বলছেন আমি চাই না।
সরকার এবং নির্বাচন কমিশন যে উত্তর চেয়েছে, আপনি তো উত্তর চেয়েছেন যে কেন আপনি কেন নির্বাচনে যেতে চাচ্ছেন না, সে সরকার, আপনি সরকার এবং নির্বাচন কমিশন উত্তর চেয়েছেন, তার মানে হয় হয় আমি আমাকে আপনি শোনেন, আপনি হয় আপনি অন্য কৌশল ধরেছেন।
আমি চাই কেন? আমি চাই না, আমি চাইছি যে আপনি উত্তরটা দেন। আচ্ছা না না, হ্যাঁ উত্তরটা দিলে তো বলবেন যে হ্যাঁ ব্যান্ড রাইখা, ব্যান্ড না কইরা, ব্যান্ড না কইরা নিষিদ্ধ করলাম কেন? সেইটা
আওয়ামী লীগ কেন নির্বাচনে আসতে পারলো না ব্যান ছাড়াও, ব্যান নাই তাহলে কেন আসতে পারলো না, ব্যান না থাকলেও আসতে পারবে না, সেই উত্তর হয় সে কেনর উত্তরটা শোনেন।
হ্যাঁ কেন ব্যান্ড তো দলটা ব্যান্ড করলে অসুবিধা কি?
সরকার কি বলেছে, নির্বাচন কমিশন কি বলেছে। এক হলো তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে, এই বিচারের সময় তারা বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য বিভিন্ন জায়গায় তারা মিছিল বেট করছে, বাধা সৃষ্টি করছে, সমাজে রাষ্ট্রে অ্যানার্কি সৃষ্টির চেষ্টা করছে। সেটাকে থামানোর জন্য তাদের কার্যক্রম নিষিদ্ধ করার কোনো বিকল্প নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধের কোনো বিকল্প নাই।
তাহলে আবার আওয়ামী লীগের ভোটও চাচ্ছেন।
সরকার এই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে, নিবন্ধন স্থগিত করেছে, এবং কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ হইলে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে, নিবন্ধন স্থগিত হইলে তার মার্কা থাকে না। সুতরাং যেই দলের কার্যক্রম নিষিদ্ধ সরকার করেছে লজিক্যালি ব্যাখ্যা দিয়ে, সে একই কারণে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে। নিবন্ধন স্থগিত হওয়ায় আইনসম্মতভাবে নির্বাচন কমিশন তাদের মার্কা বিলুপ্ত করেছে, তাদের না মার্কাও স্থগিত করেছে। সুতরাং দলের নিবন্ধন নাই, মার্কা নাই, তারা নির্বাচন করবে কি করে? সুতরাং নিষিদ্ধ হওয়া না হওয়া আর একটা চ্যাপ্টার, আপনি সেটা নিয়ে আলোচনা করতেই পারেন, কিন্তু সেইটাকে ধরে আপনি এই প্রশ্ন কোনো লজিকেই কোনো আইন বলে আনতে পারেন না যে তাদের নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না। পারবে না কারণ তিনি নিবন্ধন নাই, পারবে না কারণ তাদের মার্কা নাই।
সেটি তো দলটা।
আসতে চাইলে তারা মার্কার বাইরে আসুক, নৌকা ছাড়া অন্য মার্কা নিয়ে আসুক।
তাহলে আপনারা তাদের ভোট আবার চাচ্ছেন কেন? আপনাদেরকে ভোট দিবে?
কে ভোট চাচ্ছে? জামাত চাচ্ছে, বিএনপি চাচ্ছে, আপনি চাচ্ছেন, সবাই চাচ্ছে।
আমি আপনাকে বলবো যেহেতু আপনি সামনে আছেন, আপনি আপনি আওয়ামী লীগের ভোট চাচ্ছেন কেন?
কেন কেন আমাকে বলবেন কেন? আপনি আপনার পছন্দ হয়নি সবার কথা বলছেন আপনি।
এটা সবার কথা বলা উচিত যে হয় দল ব্যান্ড হবে নয় নির্বাচন করবে, দলকে ব্যান্ড করবেন না এই হিসাব।
আপনি প্রশ্ন, আপনি আপনি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নির্বাচন করতে পারছে না, সেই সময় আপনি প্রশ্ন তুলছেন যে তারা ইলেকশন কেন করতে পারবে না, তাদের এত ভোটার।
এখন আবার গণ অভ্যুত্থান।
এক, দুই হইল দুই হইল আরেকটা আপত্তিকর কথা, আরেকটা সাংঘাতিক আপত্তিকর কথা, আরেকটা সাংঘাতিক।
আমি তো না, আপনারা আপনারা ব্যান্ড করলেন না যে দলটাকে, তাকে রাজনীতিতে আসতে দিচ্ছেন না কেন?